আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Masikara ব্লগে সবাইকে স্বাগত। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন। তো আজকে আমার বাড়ির উদ্বোধনের কাজ চলতেছে, বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবো। তো এই যে আমার পুরা বাড়ি, তো এই যে ঘরটা, এটাতে আমি রান্না করব, এটা আমার রান্নাঘর। তো এই যে বড় পাতিলে রান্না করতেছি। তো আমার বোনেরা ভাবিরা আমরা মিল্লা রান্না করতেছি। তেল দিয়ে দিতেছি প্রথমে, বড় পাতিল নিছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিতেছি। তো ভিডিওটা আসলে এত সুন্দর করে করতে পারি নাই, কারণ বাড়িতে অনেক লোকজন ছিল। আসলে যারা নতুন নতুন ইউটিউবে কাজ করে ভিডিও করে সবাই আসতেছে না ভিডিওতে, অনেকে দূরে দূরে থাকে, সবাই দূরে দূরে থাকে। তো প্রথমে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিতেছি। তো ইনশাল্লাহ আশা করি একদিন হয়তো সবাই ভিডিওর সামনে থাকবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো সব মশলা দিয়ে আমি কষায় নিছি। তো মাংসগুলা দিয়ে দিছি আর সম্পূর্ণ রান্না কাঁচামরিচ দিছি। আসলে মরিচ দেখা যায় অনেক, কিন্তু মরিচ জাল না, এখন জাল কম মরিচে। তো মাংসটা আমি সুন্দর করে কষায় নিতেছি। তো মাংস কষানোর পরে এটা হচ্ছে পোস্তদানা আর বাদাম বাটা ছিল। তো আমরা বোনেরা বাবিরা মিললে যা যা পারছি এরকমভাবে রান্না করছি, কিন্তু বাবুর্চিরা যেরকম রান্না করে ওই রকমই হয়েছিল। তো এই যে মাংসটা প্রায় কষানো শেষ, অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা। তো চাউল দিয়ে দিতেছি। তো চাউল কিন্তু ছিল প্রায় 6 কেজির মতো এখানে, কিন্তু বড় পাতিল তো এই জন্য অল্প দেখা যায়। তা আরও চাউল আছে, ওগুলো আমি এখন দিয়ে দিব। ওই যে ওইগুলাও চাল দিয়ে দিছি। তো চাউল একদম কষায় নিছি। গরম পানিটা আগে করে রাখছিলাম, তো এখন গরম পানি দিয়ে দিতেছি। তো বিরিয়ানি হইতে কিন্তু বেশি সময় লাগে নাই, খুবই অল্প সময়ে রান্না শেষ।
তো এখন আমি বিরিয়ানির যে মশলা আমি নিজে করছিলাম ঘরে, সব মশলা মিলিয়ে এটা দিয়ে দিলাম অল্প একটু, আগেও আরও দিছিলাম। তো এখন কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর অল্প করে দিয়ে দিছি। আসলে গ্রামের মানুষ বিরিয়ানির যে একটা সেন্ট গ্রান আসে ওইটা খুবই পছন্দ করে। তো বাচ্চারা অনেক মজা করে খাইছিল। তো সব দিয়ে দিছি, দিয়ে এখন হালকা লাড়া দিব আমি, দিয়া ডাইকা রাখবো। তো এই যে লাড়া দিয়ে দিতেছি। তো আমার বোন উড়াইয়া দেখতেছে যে হয়েছে কিনা বা নিচে লাগে গেছে কিনা। তা আলহামদুলিল্লাহ একটু নিচে লাগে নাই। দেখেন কত ধোয়া উঠতেছে। আমি লাড়া দিয়ে একদম ডাইকা রাখছিলাম, ডাকার পরে খুব সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ। তো এখন আপনাদের ভাইয়া বাইরে নিতেছে, বাচ্চাদেরকে খাওয়ায় বসায় খাওয়াই দিব। এই যে বাচ্চারা খুব মজা করে খাইছিল। তো জুম্মার দিন ছিল, জুম্মার নামাজের পরে সবাই নামাজ পড়ে আসছে খাওয়ার জন্য। তো শীতের দিন রোদে বসে সবাই খাইতেছে, মজাই এক অন্যরকম। তা আপনাদের বাইরে দাঁড়ায় আছে যে কার কি লাগে দেওয়ার জন্য বাচ্চাদের। আসলে খুবই মজা করে খাইছে ওরা, আর মজা হয়েছিল খুব। তো এই যে আমার বাড়ি ঘর। তো যারা যারা